ভাবুন তো, যদি আপনি এক রাতের জন্য ঘুমাতে যান আর জেগে ওঠেন ৩০০ বছর পর। অবিশ্বাস্য মনে হলেও এটিই ছিল আসহাবে কাহাফ বা গুহাবাসী সেই যুবকদের গল্প, ইমানের জন্য পালিয়ে যাওয়া একদল তরুণের অলৌকিক কাহিনী। ঘটনাটি ছিল এমন এক সময়ের যখন এক অত্যাচারী রাজা এক আল্লাহকে বিশ্বাস করার অপরাধে ইমানদারদের হত্যা করছিল। তখন সাতজন যুবক তাদের ইমান বাঁচাতে সবকিছু ছেড়ে এক নির্জন গুহায় আশ্রয় নেন। তাদের সাথে ছিল একটি কুকুর। ক্লান্ত হয়ে তারা যখন ঘুমিয়ে পড়লেন, তখন আল্লাহ তাদের ওপর এক গভীর ঘুমের পর্দা ফেলে দিলেন। সূর্যের আলো তাদের স্পর্শ করতে পারত না। এভাবেই কেটে গেল একটি দুটি নয়, পাক্কা ৩০৯ বছর। যখন তাদের ঘুম ভাঙল, তারা ভাবলেন হয়তো একদিন বা তার কিছু অংশ ঘুমিয়েছেন। তাদের একজন খাবার কিনতে শহরে গেলে দেখলেন সবকিছু বদলে গেছে। পুরনো মুদ্রা দেখে সবাই অবাক, আর শহরের মানুষেরাও তখন ইমানদার। এই ঘটনাটি ছিল আল্লাহর কুদরতের এক জলজ্জন্ত নিদর্শন, যা প্রমাণ করে যারা আল্লাহর ওপর ভরসা করে, আল্লাহ তাদের রক্ষা করেন অবিশ্বাস্য উপায়ে। আর পুনরুত্থান যে সত্য, এটি ছিল তারই এক বাস্তব প্রমাণ। কুরআনের এমন আরও অলৌকিক ঘটনা জানতে আমাদের সাথেই থাকুন।